হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আজকে আমাদের ভেস্টিজ কোম্পানির যে প্রোডাক্টটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ভেস্টিজের প্রাইম ক্যাটাগরির Absorvit vitamin D sublingual spray. তো এটা দেখিয়ে দিয়ে কীরকম এরকম প্যাকেজিংয়ে আছে, তো এইরকম আসবে। তো এর মধ্যে হচ্ছে ভিটামিন ডি আমরা পাবো, যেটা হচ্ছে খুব সুন্দর একটা প্রক্রিয়া আমাদের কোম্পানি নিয়ে এসেছে, যেটা হচ্ছে অ্যাবজর্বিট। তো যদি আমরা কোনো ভিটামিন ডি বা কোনো ক্যাপসুল যদি আমরা গ্রহণ করি, তো সেটা হচ্ছে 50 থেকে 60% হয়তো কাজ করে থাকে, তো বা অনেক তার বেশি বা কম। কিন্তু আমরা যদি এই ভিটামিন ডিটা যদি ব্যবহার করি, এটা স্প্রে আকারে আমরা পাবো। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি যেটা ব্যবহার করতে হয়, আমাদের জিভের তলায় স্প্রে করতে হয়। তো আমাদের জিভের তলায় যে প্রচুর উপশিরা শিরা থাকে, তো যখন আমরা এটাকে স্প্রে করব, এটা আপনাদেরকে একবারই স্প্রে করতে হয়। যখন আপনারা স্প্রে করবেন তো সম্পূর্ণ রক্তে এটা মিশে যায়, ব্লাডে মিশে যায়। তো এটা 90 থেকে 99% কিন্তু কাজ করে। আর আমরা ভিটামিন ডি যেটা হচ্ছে কোথা থেকে পেয়ে থাকি, তো সূর্যালোক থেকে পেয়ে থাকি। সূর্য থেকে আমরা ভিটামিন ডি পাই। তো সবসময় কিন্তু আমরা জামা কাপড় পরে থাকি, তো সেই সূর্য মানে থেকে পেলেও কিন্তু আমাদের পোশাকে সবসময় শরীরটা ভরা থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের ভিটামিন ডির কিন্তু ঘাটতি সবসময়ের জন্যই থেকে থাকে। তো তার জন্য যে সমস্যাগুলো হয় শরীরে, প্রথমত হচ্ছে আমাদের হাড়ের যে সমস্যা, যত রকম হাড়ের সমস্যা বা পেশিতে সমস্যা বা ব্যথা লাগা, কনকন, যেগুলো হাড়ের যে সমস্যাগুলো হয়, মেনলি হচ্ছে ভিটামিন ডি থেকে সমস্যা থেকে হয়। তো হাড়ের আমরাকে যে প্রবলেমগুলো জয়েন্টের থেকে আরম্ভ করে হাড়ের যত রকম সমস্যা, তো আমরা যদি ভিটামিন ডিটাকে যদি ব্যবহার করি তাহলে কিন্তু সেই সমস্যা থেকে আমরা সমাধান পেতে পারবো। কারণ আজকের দিনে অনেকে ল্যাপটপ নিয়ে কাজ করে, অনেকে কম্পিউটার নিয়ে কাজ করে, সারাক্ষণ বসে থাকে, তাদের কোমরে ব্যথা হয় বা কোমর হাড়ের সমস্যা হয়ে যায়, বা আমাদের অনেকের হচ্ছে কাঁধে বা ঘাড়ের জয়েন্টের সমস্যা হয়ে যায়, নানা রকম সমস্যা হয় ঘাড়ের। তো আমরা যদি এই সূর্যালোকে অনেকে যেতে পারে না, যারা বসে কাজ করে, তো আমরা যদি ভিটামিন ডিটাকে যদি ব্যবহার করি, আমাদের কি চাহিদাটা কিন্তু 100% কিন্তু আমাদের মিটে যায়। তো আমাদের এই ভিটামিন ডি এখানে আমাদের সমস্ত রকম কিছুই এর প্রোডাক্টের মধ্যে আছে। তো এটা হচ্ছে 9 ml আমরা পাবো। সমস্ত এখানে লেখা আছে হেলথ সাপ্লিমেন্ট, এটা কোনো হচ্ছে কেমিক্যাল না, সম্পূর্ণ ন্যাচারাল প্রক্রিয়ায় হেলথ সাপ্লিমেন্ট এটা আমরা পাবো। তো এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে 560 টাকা প্রাইস আমাদের কোম্পানি রেখেছে।
আর এটা হচ্ছে যদি আপনারা ডিস্ট্রিবিউটার হয়ে যান 10 থেকে 20%-এর ছাড়ে পেয়ে যাবেন। আর ডিস্ট্রিবিউটার হতে গেলে কোনো টাকা বা পয়সা কিছু লাগে না, আর একটা আধার কার্ড দিলেই হয়ে যাবেন। এবং তার সঙ্গে আপনারা পাবেন 5 থেকে 16% একটা প্রোডাক্টটা ব্যবহার করে আপনারা যখন কিনবেন ছাড় তো পাবেন, তার সঙ্গে ব্যাংকের টাকাও পাবেন কেনার সাথে সাথে 5 থেকে 16% আপনারা এই পেতে থাকবেন ক্যাশব্যাক। তো আরও অনেক কিছু বেনিফিট আছে। তো বন্ধুরা, এইটুকুনি বলার ছিল ভিটামিন ডি নিয়ে। ভালো থাকবেন সবাই, আসছি আর অন্য কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। Thank you so much, wish you well.